সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুলের আইন বিষয়ক প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের LLB honours Law 401 Public International Law কোর্সের আজকের আলোচনায় আলোচক হিসেবে আমি আপনাদের সাথে আছি রিচিমনি প্রমা, শিক্ষক আইন, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এবং এই মুহূর্তে স্টুডিওতে আমার সাথে আলোচক হিসেবে আরও উপস্থিত আছেন জনাব বায়েজীদ হোসেন, শিক্ষক আইন, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে আজকের প্রোগ্রামে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Law 401 Public International Law কোর্সের আজকের আমাদের আলোচনার শিরোনাম আন্তর্জাতিক আইনের উৎস প্রথা। আর এই শিরোনামে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে আন্তর্জাতিক আইনের উৎসগুলো কি কি, সমসাময়িককালে নতুন কোনো উৎস সংযোজন বা বিয়োজনের প্রয়োজনীয়তা রয়েছে কিনা। দ্বিতীয়ত আমরা দেখব আন্তর্জাতিক আইনের প্রথা বলতে কি বোঝায় এবং আন্তর্জাতিক আইনের প্রথাকে কিভাবে আইনে রূপান্তরিত করা যায় সেই পদ্ধতি, এবং সর্বোপরি আমরা এ সম্পর্কিত কোনো বিখ্যাত মামলা থাকলে তা জানার চেষ্টা করব। চলুন দেরি না করে আমরা আজকের মূল অনুষ্ঠানে চলে যাই। স্যার, প্রথমেই আমরা আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরা সবাই জানি যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক আইনের উৎসগুলো অসম্ভব জরুরি, কারণ এই উৎসের উপর ভিত্তি করে আন্তর্জাতিক আইনের ক্রমবিকাশ ঘটেছে। স্যার, আপনি যদি আমাদেরকে বলতেন যে ঠিক কি কি উৎস রয়েছে যেগুলোর মাধ্যমে আন্তর্জাতিক আইন আজকের এই আন্তর্জাতিক আইন হিসেবে আমাদের সামনে দাঁড়িয়েছে।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা যদি উৎস নিয়ে যদি কথা বলি তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আন্তর্জাতিক আইনকে আমরা আজকে যে পরিস্থিতিতে যে আকারে দেখছি সে আকারে আসার পেছনে কোন কোন বিষয়গুলো অনুঘটক হিসেবে কাজ করেছে। তো তার মধ্যে সবচেয়ে প্রাসঙ্গিক যে ইন্টারন্যাশনাল ডকুমেন্ট সেটি হলো আন্তর্জাতিক আদালত সংবিধি, International Court of Justice Statute, যেটি জাতিসংঘের আমরা জানি যে one of the six organs of the United Nations, আন্তর্জাতিক আদালত। ওই আন্তর্জাতিক আদালত সংবিধির 38-এর 1 নম্বর অনুচ্ছেদে বলছে আন্তর্জাতিক আদালত কোনো বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে 5টি বিষয়কে আমলে নেবে। প্রথম বিষয়টি হলো আন্তর্জাতিক আদালত বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে বিরোধীয় পক্ষগণের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো রকমের আন্তর্জাতিক কোনো কনভেনশন বা কোনো ট্রিটি এরকম জাতীয় কোনো কিছু আছে কিনা। দ্বিতীয়ত তাতে দেখবে ওই দুই পক্ষের মধ্যে কোনো দ্বিপাক্ষিক কোনো পূর্ববর্তী কোনো চুক্তি বা সমঝোতা এরকম আছে কিনা। তারপরে খেয়াল করবে আন্তর্জাতিক আদালতের এই বিরোধ নিষ্পত্তির স্বার্থে কোনো প্রাসঙ্গিক আন্তর্জাতিক নীতিমালা, যাকে আমরা বলছি প্রিন্সিপালস অফ ইন্টারন্যাশনাল Law, সেই আলোকে বিরোধ নিষ্পত্তি করা যায় কিনা। তারপরে 4 নম্বরে খেয়াল করবে ওই সংশ্লিষ্ট বিষয়ে কোনো জুডিশিয়াল ডিসিশন, বিচার বিভাগীয় কোনো সিদ্ধান্ত আছে কিনা। এই বিচার বিভাগীয় সিদ্ধান্ত থাকলে তাহলে পার্সিউ করতে আরও সুবিধা হয়। আর সর্বশেষ যে নিয়ামক হিসেবে আন্তর্জাতিক আদালতের কাজ করে সেটি হলো যে এই সংক্রান্ত বিষয়ে কোনো বিশেষজ্ঞের বিবৃতি বা বিশেষজ্ঞের কোনো মতামত, কোনো গবেষণামূলক কোনো প্রবন্ধ বা গবেষণা আছে কিনা, এটাকে আমরা বলছি এক্সপার্ট ওপিনিয়ন। তো এই পাঁচটি বিষয়ে কিন্তু আন্তর্জাতিক আদালত তার বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে এটি এই মাধ্যম হিসেবে যেটাকে আমরা আরেকটা নাম দিতে পারি সেটি হলো উৎস। তো এটিই কিন্তু মানে এখনো পর্যন্ত এক্সপার্টদের যে ইন্টারন্যাশনাল লয়ের এক্সপার্টদের যে ওপিনিয়ন, যারা আন্তর্জাতিক আইনের নিয়ে যারা পড়াশোনা করেন তারা কিন্তু এই পাঁচটি উপাদানকেই কিন্তু আইনের উৎস হিসেবে তারা মনে করছেন। তো এর মধ্যে কিন্তু প্রথা, যেটাকে আমরা বলছি ইন্টারন্যাশনাল কাস্টম, এই পাঁচটি বিষয়ের মধ্যে কিন্তু অন্যতম। এই ইন্টারন্যাশনাল কাস্টম কিন্তু মানে এটি কিন্তু দেশীয় আইনেও কিন্তু কাস্টম রয়েছে, আবার দেশীয় আইনের কাস্টম এবং ইন্টারন্যাশনাল লয়ের কাস্টম এটি কিন্তু আমাদের এক রকম নয়। তো এটি নিশ্চয়ই আমাদের পরবর্তী আলোচনায় আমরা এই বিষয়গুলো আরও জটিলভাবে বিষয়গুলো থাকলেও আমরা সহজভাবে সেটা আমাদের আলোচনায় চলে আসবে।
ধন্যবাদ স্যার আপনার চমৎকার বিশ্লেষণের জন্য। স্যার, অনুষ্ঠানে এই পর্যায়ে স্যার আমি জানতে চাচ্ছি যে প্রথাকে আইনে কিভাবে রূপান্তরিত করে, বা প্রথাকে অবশ্যই আইনে রূপান্তরিত হতে হলে বেশ কিছু পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় আমরা জানি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এরকম দুটি পরীক্ষা আছে যার মাধ্যমে আন্তর্জাতিক আইন বা আন্তর্জাতিক প্রথা আইনে রূপান্তরিত হতে পারে। প্রথমটি হচ্ছে বস্তুগত পরীক্ষা এবং পরটি হচ্ছে মনস্তাত্ত্বিক পরীক্ষা। বস্তুগত পরীক্ষায় বলা হয়ে থাকে যে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রথা শুধুমাত্র একবার অনুসৃত হলেই হবে না, বরং প্রথা যদি বারবার অনুসৃত হয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃতি লাভ করে, শুধুমাত্র তখনই আমরা সেই প্রথাকে আইনে রূপান্তরিত হয়েছে বলতে পারি। এ সম্পর্কিত একটি বিখ্যাত মামলা হচ্ছে রাজনৈতিক আশ্রয় মামলা, যেটি কলম্বিয়া ভার্সেস পেরু মামলা নামেও পরিচিত। এই মামলায় পেরুর একজন নাগরিক ভিক্টর হায়াডিল টোরো, উনি 1948 সালে পেরুর সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং পরবর্তীতে যখন পেরুর সরকার ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেন, তখন উনি পেরুর লিমায় অবস্থিত কলম্বিয়ান দূতাবাসে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। এখানে বিচার্য বিষয় ছিল যে কলম্বিয়া যে ভিক্টর হায়াডেল টোরাকে রাজনৈতিক আশ্রয় দিলেন, এটি আসলে কতটুকু যুক্তিযুক্ত? তো আদালত এখানে সিদ্ধান্ত প্রদান করেন যে এটিকে প্রথা বলে বলার কোনো সুযোগ নেই এই কারণে যে এটি আসলে বারবার অনুসৃত হয়নি। এজন্য কলম্বিয়ার যে ক্লেম এটিকে প্রথা হিসাবে বিবেচনা করা যায় সেটি আদালতে খাটেনি। এখন পরবর্তীতে আমরা মনস্তাত্ত্বিক পরীক্ষা সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আমরা স্যারের কাছে বিস্তারিত জেনে নিই। স্যার, মনস্তাত্ত্বিক পরীক্ষা সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
মনস্তাত্ত্বিক পরীক্ষার বিষয়টি যদি আমরা চিন্তা করি, তার একটু আগে যদি বিষয়টা চিন্তা করি যে প্রথা আসলে আন্তর্জাতিক আইনে প্রথা হতে হলে কোন কোন উপাদানগুলো বা কোন কোন শর্তগুলো পূরণ করতে হয়, তো সেক্ষেত্রে যদি আমরা বলতে চাই তাহলে প্রথমেই ওই প্রথাকে কিন্তু হতে হবে প্রাচীন, সুপ্রাচীন। অর্থাৎ যে বিষয়টিকে আমরা আন্তর্জাতিক আইনে প্রথা বলবো তাকে ঠিক কবে থেকে, যদি বলি যে এখান থেকে 50 বছর আগে থেকে এটি আমাদের অনুশীলনে ছিল রাষ্ট্রীয়, তাহলে সেটাকে কিন্তু প্রথা বলার সুযোগ নেই। এটা স্মরণাতীত কাল থেকে এই চর্চা আসতে হবে, ঠিক কবে থেকে কেউ বলতে পারে না। এটা একটা। তারপরে হলো যে প্রথা যাকে আমরা আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে ধরে নেব, ওই প্রথাটিকে হতে হবে রেশনাল, যৌক্তিক। যদি কোনো ইরেশনাল কোনো সামাজিক বা কোনো প্রথাগত কোনো প্র্যাকটিস হয়ে থাকে যার সাথে কোনো যৌক্তিকতা নেই, যা যা ফর এক্সাম্পল যা বাল্যবিবাহকে সহযোগিতা করে থাকে, যা মাদককে আরও সহযোগিতা করে থাকে, উৎসাহিত করে থাকে, যা এরকম হেলথ যে রাইটসকে সেটাকে আরও নিরুৎসাহিত করে, এরকম যে কোনো কাজ যেহেতু এগুলো ইরেশনাল, অর্থাৎ সায়েন্টিফিক একটা এলিমেন্ট প্রথার মধ্যে কিন্তু, যদিও বিজ্ঞানসম্মত পরীক্ষার বিষয় নয়, এটা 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 যৌক্তিকতার একটা ব্যাপার। তো ওই যৌক্তিকতার পরীক্ষায় কিন্তু তাকে উত্তীর্ণ হতে হচ্ছে, রেশনাল টেস্ট, রেশনালিটি টেস্ট। এরপরে হতে হবে প্রথা অবশ্যই যেন তেন একটা প্র্যাকটিস, যেন তেন একটা আচরণকে আমরা প্রথা বলতে পারছি না, তাকে অবশ্যই কোনো অধিকার এবং দায়িত্বের কথা বলতে হবে। জাস্ট কিছুই না, একটা কিভাবে একজন আরেকজনের সাথে কিভাবে, মানে কি বলা যায় যে কোনো ব্যক্তিগত পর্যায়ে হতে পারে, সামাজিক পর্যায়ে হতে পারে, জাস্ট এন্টারটেইনমেন্ট, কোনো ফুড হ্যাবিট, কে কোন ফুড হ্যাবিট চর্চা করবে স্মরণাতীত কাল থেকে হয়ে আসছে, but there is no rights and liabilities. এগুলো কিন্তু আন্তর্জাতিক আইনে কোনো অধিকার হিসেবে এই প্রথার কিন্তু অস্তিত্ব নেই কিন্তু আন্তর্জাতিক আইনে, যদি তার ভিতরে অধিকার এবং তার অপর পক্ষে দায়িত্বের কথা বলা না থাকে। আর সর্বশেষ উপাদানটি হলো প্রথা হতে হলে তাকে অবশ্যই যেটি হতে হয় সেটি হলো সুনির্দিষ্ট। অর্থাৎ প্রথা যদি অনির্দিষ্টকালীন কোনো বিষয় হয়ে থাকে, মানে কোনো সময় এটি হয়েছে, অন্য জনগোষ্ঠীর মধ্যে এরকম প্র্যাকটিস নেই, আবার এই মানে কোনো সুস্পষ্টতা নেই, কোনো স্পেসিফিক কোনো এরিয়া নেই যে এটি স্মরণাতীতকাল থেকে কোনো মানুষের অধিকার এবং দায়িত্বের তার সামাজিক চর্চার অংশ হিসেবে অনুসরণ করা হয়ে আসছে। অর্থাৎ এটি যদি কোনো স্পেসিফিকেশন না থাকে, সুনির্দিষ্টতা যদি না থাকে, তাহলে এটাকে কিন্তু প্রথা বলার সুযোগ নেই। অর্থাৎ প্রথাকে এই কটি উপাদান শর্ত পূরণ করলেই কেবল আমরা বলতে পারি আন্তর্জাতিক আইনে উন্নীত হওয়ার যাবতীয় শর্ত এখানে পূরণ হয়েছে।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমাদেরকে যদি বলতেন যে মনস্তাত্ত্বিক পরীক্ষাটি আসলে কি এবং এই সম্পর্কিত কোনো বিখ্যাত মামলা যদি থাকে আমাদের সাথে যদি শেয়ার করতেন স্যার।
জি অবশ্যই। মনস্তাত্ত্বিক পরীক্ষা হলো যে কোনো প্রথা যাকে আমরা একটু আগে জানার চেষ্টা করলাম যে শর্তগুলো পূরণ করলেই আমরা তাকে প্রথা বলছি, কিন্তু মনস্তাত্ত্বিক পরীক্ষার শর্ত হলো যে আদৌ এ ধরনের প্রথা আন্তর্জাতিক আইনে দরকার আছে কিনা, এর প্রয়োজনীয়তা কতটুকু, এটুকু ভাবাবে মনস্তাত্ত্বিক পরীক্ষায়। অর্থাৎ মনস্তাত্ত্বিক পরীক্ষা সাইকোলজিক্যাল টেস্টে একটা প্রথার নেসেসিটি যদি না থাকে তাহলে আমার সেটিকে দরকার নেই, আমরা সেটাকে আন্তর্জাতিক আইনে সেটা নিয়ে কোনো আলোচনাই হবে না। এ প্রসঙ্গে যেমনটি আপনি বলছেন, এখানে কিন্তু বিখ্যাত একটা মামলা রয়েছে 1927 সালের পার্মানেন্ট কোর্ট অফ ইন্টারন্যাশনাল জাস্টিসের একটা মামলা। এই মামলাটি ছিল ফ্রান্স এবং তুরস্কের মধ্যে। তো ঘটনাটি ছিল এরকম যে ফ্রান্সের জাহাজ লোটাসের সাথে মানে দূর উন্মুক্ত সাগরে তুরস্কের জাহাজ বসকোটের একটা সংঘর্ষ হয় এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই কনফ্লিক্টের একটা পরবর্তী একটা কালে ওই ফ্রান্সের লোটাস জাহাজটি তুরস্কের ইস্তাম্বুল বন্দরে নোঙর করে। যেহেতু পূর্ববর্তী সময়ে উন্মুক্ত সাগরে সংঘর্ষ হয়েছিল দুই রাষ্ট্রের দুই জাহাজের মধ্যে, তুরস্ক করে কি যে তুরস্কের তার এজেন্সি দিয়ে, ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে ফ্রান্সের ওই জাহাজ লোটাসকে এবং তার নাবিক ডেমন্সকেও আটক করে নিয়ে যায় এবং তার বিচার কাজ শুরু করে। এবং এই বিচার কাজ শুরু করতে পারে না এই যুক্তিতে ফ্রান্স তুরস্কের বিরুদ্ধে আন্তর্জাতিক যে স্থায়ী যে আদালত ছিল Permanent Court of International Justice, সেখানে যায় এবং সেই অনুযায়ী তুরস্ক বলে যে ঠিক আছে, আমরাও পিসিআই যে রায় দেবে আমরা তা মেনে নেব। আদালতের কাছে প্রশ্ন উত্থাপিত হয় যে তুরস্ক এই বিচার করতে পারে কিনা। এখন আদালত তখন বলছে যে এর মধ্যে যে এটা একটা প্রথাগত আইনের একটা অনুশীলনের অংশ। যেমন একটা নিয়ম ছিল যে অবশ্যই পতাকা রাষ্ট্র কোনো জাহাজের কোনো ক্ষতিগ্রস্ত হলে পতাকা রাষ্ট্র তার বিচার করবে। এখন এখানে তো ফ্ল্যাগ স্টেট দুটোই,
তুরস্ক এবং জি,
তুরস্কেরও ফ্ল্যাগ স্টেট, আবার ফ্রান্সের উনিও ওটাও ফ্ল্যাগ স্টেট, আবার ঘটনা ঘটছে উন্মুক্ত সাগরে, কোনো এলাকায় যদি সংগঠিত হতো তাহলে একটা ব্যাপার ছিল, এটি তুরস্কের সামুদ্রিক এলাকার মধ্যেও না, আবার ফ্রান্সের সামুদ্রিক এলাকার মধ্যেও নয়, উভয় রাষ্ট্রের বা কোনো রাষ্ট্রের এলাকার মধ্যেই নেই যেটি সমস্ত রাষ্ট্রের এখতিয়ারের বাইরে। তো এই এলাকায় সংগঠিত হওয়ার প্রশ্নে তখন আদালত ব্যাখ্যা করেন যে এই যে আমরা বললাম যে পতাকা রাষ্ট্রই তার বিচার করবে, ওই প্রথার এখানে প্রয়োগের দরকার নেই। এখানে এই মামলার প্রকৃতি এরকম, উভয় যে কোনো রাষ্ট্রই এই মামলার বিচার করতে পারে। অর্থাৎ এখানে এই যে তুরস্কের আদালত এই মামলার বিচার করছে, এর অর্থ এটাকে ধরে নেওয়ার সুযোগ নেই যে তার কোনো রকমের এরকম বিচার করতে পারবে না। প্রথাগত আইনে এরকম নিষিদ্ধও নেই, কোথাও বলা নেই যে এরকম কোনো উপকূল রাষ্ট্র বা কোনো ক্ষতিগ্রস্ত কোনো রাষ্ট্র তার কোনো ক্ষতিগ্রস্ত কোনো জাহাজের কোনো ক্ষয়ক্ষতিজনিত কারণে অন্য কোনো দেশের জাহাজের বিচার করতে পারবে না। প্রথাগত যেমন কোনো চুক্তি নেই দুই দেশের মধ্যে, তেমনি প্রথাগত আইনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই আদালত এখানে ব্যাখ্যা করেন যেহেতু প্রথাগতভাবে নিষিদ্ধ নয় বিষয়টি, তাই তুরস্কের আদালত বিচার করে কোনো এখতিয়ার বহির্ভূত কোনো কার্যক্রম পরিচালনা করেছে বলে পার্মানেন্ট কোর্ট অফ ইন্টারন্যাশনাল জাস্টিসের কাছে মনে হয়নি। এটি মনস্তাত্ত্বিক পরীক্ষায় উত্তীর্ণ হয়নি বলে আদালতের কাছে প্রতীয়মান হয়।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর এবং বোধগম্য আলোচনার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল আন্তর্জাতিক আইনের উৎস, প্রথা। এই আলোচনায় আমরা যেসব বিষয়ের প্রতি আলোকপাত করেছিলাম তা হচ্ছে আন্তর্জাতিক আইনের উৎস কি কি, সমসাময়িককালে নতুন কোনো উৎস সংযোজন বা বিয়োজনের প্রয়োজনীয়তা রয়েছে কিনা। আমরা এরপরে আন্তর্জাতিক আইনের প্রথা সম্পর্কে জেনেছি, প্রথার কি কি শর্ত আছে যা কিনা প্রথাকে আইনে রূপান্তরিত করতে পারে তা সম্পর্কে জেনেছি এবং শেষে আমরা দুটি বিখ্যাত মামলার রেফারেন্স পেয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যদি আমাদের কাছে আরও কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।